আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের এই নতুন ভিডিওতে। আজকে আমরা ভূমি উন্নয়ন কর কিভাবে দিতে হয় এবং ভূমি উন্নয়ন কর সম্পর্কিত বিভিন্ন বিষয়গুলো জানবো সরাসরি অনলাইনের মাধ্যমে। তো সেজন্য আমরা প্রথমে নতুন নিয়মে 2024-এর ডিসেম্বরের দিকে নতুন সার্ভার চালু হওয়ার পর নতুন সার্ভারের মাধ্যমে কিভাবে ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে হয় সেই বিষয়টি দেখব এবং সেই সাথে শিক্ষণীয় অনেক কিছুই দেখব। তো এজন্য প্রথমে আমাদেরকে অনলাইনে চলে যেতে হবে, যে কোনো একটা ব্রাউজারে, ফোনের ব্রাউজার থেকে আমরা চলে যাব যে কোনো একটা নতুন একটা সার্চ বারে। সেখানে আমরা লিখব land.gov.bd। তো এটা লিখে সার্চ করার জন্য বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে চলে যাবে, সেখানে আমরা লগ ইন করে নেব। তো উপরে এখানে লগ ইন অপশন আমরা দেখতে পাচ্ছি, সেখানে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর আমাদের কি যদি আগে থেকে লগ ইন করা থাকে তাহলে সরাসরি আমাদেরকে ওই অ্যাকাউন্টে নিয়ে যাবে। যেমন এখানে একটি অ্যাকাউন্ট দেখা যাচ্ছে লগ ইন করা। তো যদি লগ ইন করা না থাকে তাহলে আপনাদেরকে ওই ইউজার আইডি এবং ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। এরপর আমাদের এরকম অপশন আসবে। তো সেখান থেকে আমাদেরকে ভূমি উন্নয়ন কর এই অপশনটিতে চলে যেতে হবে। এজন্য ভূমি উন্নয়ন করের উপর একটা ক্লিক করে নিব। তো এখানে আমরা সর্বমোট হোল্ডিং সংখ্যা, সর্বমোট দাখিলা এবং কত টাকা খাজনা সবটুকুই দেখাচ্ছে এবং নিচে একটি চার্ট দেখতে পাচ্ছি যেটি সম্প্রতি সার্ভার আপডেট করার কারণে নতুন ফিচার যোগ হয়েছে। তো আমাদেরকে ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য আমাদের ক্লিক করতে হবে এই যে বাম দিকে থ্রি ডট অপশনে, এখানে লেখা আছে হোল্ডিং অনুসন্ধান। তো হোল্ডিং অনুসন্ধানে আমরা ক্লিক করে দেব। তারপর নতুন আরও একটি ইন্টারফেস চলে আসছে, এখানে আমরা এগুলো ফিল আপ করব। যেমন বিভাগের জায়গায় আমরা বিভাগ সিলেক্ট করে দেব, জেলার জায়গায় জেলা, উপজেলার জায়গায় উপজেলা সিলেক্ট করে দেব এবং মৌজার জায়গায় মৌজা। এবার আছে খতিয়ান নাম্বার এবং হোল্ডিং, যে কোনো একটা দিলেই হয়। তো আমরা খতিয়ান নাম্বারটাই দিয়ে দেব।
তো এবার অনুসন্ধানে আমাদেরকে ক্লিক করতে হবে। অনুসন্ধানে ক্লিক করার পর হোল্ডিং এর তথ্য পাওয়া গিয়েছে এরকম একটি উপরে লেখা আসবে যদি হোল্ডিংটি তৈরি করা থাকে। কিন্তু ভুল খতিয়ান নাম্বার বা ভুল হোল্ডিং দিলে অন্য কারোরটা চলে আসার সম্ভাবনা আছে, এমনকি নাও আসতে পারে। তো নিচে দেখা যাচ্ছে হোল্ডিং তথ্যগুলি একটা অপশন আসছে, এখানে দেখাচ্ছে মৌজা হোল্ডিং নাম্বার এবং মৌজা খতিয়ান নাম্বার, সর্বশেষ কত সালে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা হয়েছে সেটাও দেখা আছে, এবং স্ট্যাটাসে লেখা আছে সৃজিত, মানে ভূমি উন্নয়ন কর দেওয়ার বাকি আছে, অর্থাৎ বকেয়া আছে। তো আমরা পদক্ষেপের নিচে বিস্তারিত ক্লিক করব। বিস্তারিত ক্লিক করার পর এখানে আমরা বিভিন্ন তথ্য দেখতে পারবো এবং জমির তথ্যাবলী সেখানে ক্লিক করেও আমরা অন্যান্য তথ্যগুলো দেখতে পারবো, যেমন একাধিক দাগ থাকলে কতটুকু ভূমি উন্নয়ন কর প্রত্যেকটা দাগের জন্য এবং মালিক কতজন এবং কার কতটুকু অংশ, এই সম্পূর্ণ কিছু খতিয়ানে যেরকম দেখা যায় এখানেও ঠিক আমরা দেখতে পারবো। তো এবার যদি আমরা নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখতে পাবো নিচের দিকে বাম দিকে আছে আপনি এই মর্মে প্রত্যয়ন করেছেন যে উক্ত হোল্ডিংটির প্রকৃত মালিক আপনি নিজে। অনুসন্ধানকৃত হোল্ডিংয়ের সকল তথ্য সঠিক হলে সম্মতি বাটনে ক্লিক করুন। তো যদি হোল্ডিংটা ঠিক থাকে আর আপনার হোল্ডিং হয়ে থাকে তাহলে আপনি সম্মতি অপশনে ক্লিক করবেন। সম্মতি অপশনে ক্লিক করার পর আমাদের এই হোল্ডিংটি আবার চলে যাবে। থ্রি ডট অপশনে ক্লিক করার পর সম্মতিকৃত হোল্ডিং তালিকায় চলে যাবে। তো এখানে অনেকগুলোই হোল্ডিং দিয়ে থাকবে, যে যদি আপনার থাকে, যদি একটা হয়ে থাকে তাহলে আমরা আপনার খোঁজার প্রয়োজন নেই, সামনেই পেয়ে যাবেন। তো আপনার যে হোল্ডিংটি সেটি আপনি খুঁজে বের করবেন যে হোল্ডিংটির আপনি খাজনা পরিশোধ করতে চান। তো এবং ফোনে যদি দিয়ে থাকেন তাহলে আপনাকে ডান দিক হতে বাম দিকে ড্র্যাগ করতে হবে। এখানে অপশন আসছে সৃজিত এবং চোখের মতো একটা অপশন আসছে, সেটাতে আপনাকে ক্লিক করতে হবে সৃজিত আর ডান পাশে। তো এখানে ক্লিক করার পর আপনার কত টাকা খাজনা আসছে, বকেয়া কত, কত বছরের খাজনার বাকি আছে সব কিছুই দেখাবে এবং জমি তথ্যগুলির জায়গায় ক্লিক করে আপনি বিস্তারিত দেখে নিতে পারেন। এবং এখানে কতজন মালিক, কার কতটুকু অংশ, প্রত্যেকের ফোন নাম্বার সহ কে কতটুকু জমির খাজনা দিবে সব কিছুই বিস্তারিত লেখা আছে। তো এবার আপনার ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য নিচের দিকে চলে যাবেন, পেমেন্ট LSG, সেখানে ক্লিক করতে হবে।
এখানে আছে বাতিল করুন এবং ই পেমেন্ট। আমরা যেহেতু খাজনা দেব সুতরাং ই পেমেন্টে ক্লিক করব। এখানে লোডিং নিচ্ছে। এবার অপশন চলে আসছে বিকাশ নাকি নগদ। এখানে শুধু একটা অপশনই দেখাচ্ছে বিকাশ, কাজে আমরা বিকাশে ক্লিক করে পরবর্তীতে ক্লিক করে দেব। বিকাশের অপশনটি চলে আসছে। আমাদের খাজনা আসছে ৫৯ টাকা, সেটা উপরে দেখাচ্ছে এবং বিকাশ নম্বরটি এখানে দিতে বলা হচ্ছে। আমরা বিকাশের নম্বরটি দিয়ে দেব। তো বিকাশ নম্বরটি ওঠানোর পর কনফার্ম বাটনে ক্লিক করব। এবার 6 ডিজিটের একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আমাদেরকে দিয়ে দিতে হবে। এই যে উপরে এসএমএসে ওটিপি ভেরিফিকেশন চলে আসছে ভেরিফিকেশনের জন্য। তো ওটিপি নাম্বারটি দিয়ে দেব। ওটিপি দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। এবার আমাদেরকে পিন নাম্বারটি দিতে হবে, বিকাশের পিন নাম্বার। পিন নাম্বারটি দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করব। এই যে ভেরিফিকেশন সাকসেসফুল। এবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আমাদেরকে নতুন অন্য আরেকটি পেজে নিয়ে যাবে। উপরে পেমেন্ট যে হয়েছে সেটার SMS চলে আসছে। এই যে এবার আমাদের এখানে সেই খাজনা রসিদটি চলে আসছে। এটা আমরা প্রিন্ট করে রাখবো। প্রিন্ট অপশনে ক্লিক করে পিডিএফ এ প্রিন্ট করার জন্য বলছে, অর্থাৎ পিডিএফ এ সেভ হয়ে যাবে ফোনের মধ্যে। তো আমরা যে ফাইলে সেভ করতে চাই সেখানে সিলেক্ট করে আমরা সেভ বাটনে ক্লিক করে দেব। তো ওই ফাইলে আমাদের এই দাখিলাটি চলে আসছে। এবার আমরা দেখব আসলে কি আমাদের অ্যাকাউন্টে যে হোল্ডিংটি আছে সেই হোল্ডিংটি কি আমাদের শূন্য হয়েছে কিনা অথবা পরিশোধিত হয়েছে কিনা। তো আমরা আমাদের সেই সম্মতিকৃত দাখিলাতে ক্লিক করে নেব এবং আমাদের এই যে আমরা যেটা পরিশোধ করেছিলাম 1332, সেইটা পরিশোধিত লেখা আছে এবং নতুন 24-25 অর্থ বছর সেটাও লেখা আছে এবং পরিশোধিত অর্থাৎ আপডেট হয়ে গেছে। এবার পরিশোধিত ডান দিকে চোখের মতো অপশনটাতে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের দাবি শূন্য এবং আমাদের সর্বশেষ কর পরিশোধের সাল 24-25 সেটাও দেয়া আছে।
এবং আমরা যদি আরেকটু ব্যাকে ক্লিক করি এবং সেই পরিশোধিতের পরে চোখের পরে এরপরে মানে এর ডান দিকে আরও একটি অপশন আছে, সেখানে আমরা ক্লিক করে ওই যে খাজনাটি পেমেন্ট করেছি সেটার দাখিলা আমরা দেখতে পারবো। এই যে এখানে বলা আছে দাখিলার তথ্য বলে এবং কত তারিখে সেই দাখিলাটি হয়েছে। আমরা তো এখানে সেভ করে নিচ্ছি, যদি সেভ নাও করতে পারতাম তাহলেও আমরা সেই দাখিলাটি এই বিবরণী অপশনে ক্লিক করে বিবরণ অপশনে ক্লিক করে সেই দাখিলাটি দেখতে পারতাম। এখানে এই যে দাখিলার নাম্বার দেওয়া আছে এবং হোল্ডিং কত সেটা দেওয়া আছে, কত টাকা দেওয়া হয়েছে এবং কত তারিখে দেওয়া হয়েছে সেই তথ্যগুলো এখানে চলে আসছে। এছাড়াও আমরা আবার বিবরণীতে ক্লিক করে দেখে নেই। বিবরণীতে ক্লিক করার পর আমাদের সেই ডাউনলোড করেছিলাম যে দাখিলাটি সেটি আবার এখানে চলে আসছে। তো এই ছিল বিস্তারিত ভূমি উন্নয়ন কর প্রদানের ক্ষেত্রে নতুন আপডেটকৃত সার্ভারের মাধ্যমে। এতক্ষণ সাথে থাকার জন্য thank you so much. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই বিষয়ে আরও ভিডিও আনার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।